গালি না তো, ওর নাম সুধীর, আমার ভাই সুধীর ভাই।
ওই যে কাদিরে ভাই আছে না, কাদিরে ভাই চুদির।
আগে ছোটবেলা কত পুনটা বড় ধরে চুরি করে খাইছি, এখান এক লাখ বই যাইছি আর ভাই বিড়ি জানি। তোর কথা খুব মনে হয় সুধীর ভাই।
কি এলাকার একটা পরিবেশ, সুনের ঘর বনের ঘর কোনো কিচ্ছুই নাই, টিনের ঘর দিয়ে সব বাড়ায় আসছে। ওই যে আইলাম নিজের এলাকা নিজেও চিন্তাছি না।
কি খবর ভাই?
ভাই কি বা আসুন?
ভালাই আছি, চিনলাম না যে।
ইয়াল্লা কি কও, চিনছ না? এই সামনের বস্তিতে আঙ্গর বাড়ি।
কি জানি চিন্তা আছি না তো।
ইয়াল্লাও চিনছ না? ওই কাদির আছে না, কাদির, কাদির কে বাড়ি লগেই তো থাই।
হ্যাঁ
আঙ্গা চিনছ?
কি জানি চিন্তা আছি।
ও আমি তো বাড়িতে আসছিলাম না, আমি 25 বছর ধরে ঢাকায় আসছিলাম। কি আঙ্গা চিনছ?
হ, ওই যে কাদিরে ঘর বাড়ি।
হ্যাঁ কাদির বাড়ি।
হ, এলা খেলাইতাছে।
কে রা এটা?
ও এটা এটা আমার পুতের বউ।
ও পুতর বউ এটা। তো কি আছো জানে?
ভালোই আছি।
ও ভালাই আছুন। এই গ্রামের কি একটা পরিবেশ, আগে সুনের ঘরটার আছিল, এঙ্গা টিন টুনের ঘর হয়ে বইরে গেছে গা, কি একটা পরিবেশ হয়ে গেছে। ওই যে কাদিরে ভাই আছে না, কাদিরে ভাই চুদির।
ও এ সুধীর ভাই, এ সুধীর ভাই তুই কি আছস? আর তুই দিনে থাও শুনু খবর পাত্রে কি বা সুধীর ভাই ভালাই আছস তাহলে? হ্যাঁ, দিনকাল ভালাই কাটতেছে সুধীর ভাই।
কোনো বিজনেস করি আর ওই ভাই লাগানির দরকার নাই, ওই হুদা চুদিরই থাক, ওই ভাইটাই লাগানি আর দরকার নাই।
এ আগে না হালাই শরীর টইল আগে না হালাই, এ হুক আস নাই, এ মোটা তাজাই আসস, পরিবর্তন হস না আর, আগে না হালাই আসস।
আব্বা আন্নের কি আক্কেল জ্ঞান কিছুই নাই?
হ্যাঁ,
অত বড় বেড়াটা আন্নে গালি দিতে শুন।
এটা গালি না তো, ওর নাম সুধীর, আমার ভাই সুধীর ভাই।
আরে ভাই কর দরকার নাই, দিনকাল কিবা চলতেছে?
ভালাই চলতেছে। তোমার পরিবার কি বা আছে?
পরিবার ভালাই আছে, কোনো ভাঙ্গাচোরা দোকানদারি করি না, সবাই এক লগেই থাকি।
ও তাহলে সুধীর ভাই উনি ভাঙাচুরের ব্যবসা করতেছ।
বাইরে বাদ দিউন যায় না। দিনকাল কিরম চলতেছে?
এ ভালাই চলতেছে সুধীর ভাই।
এই যে আবার সুধীর ভাই, বাইরে বাদ দিউন যায় না।
তাহলে সকালে খাইছ?
বাজান নিন দাঁড়ায় আছো কে? কার সাথে গপ্প করো?
এই যে সুধীর ভাই সাথে গপ্প করতেছি। আগে ছোটবেলা কত পুনটা বড় ধরে চুরি করে খাইছি, এখান এক লাখ বই যাইছি আর ভাই বিড়ি টানি। তোর কথা খুব মনে হয় সুধীর ভাই।
ওটা কেরা?
ও এটা এটা তোর সুধীর চাচা।
পরে যে সুধীর চাচা কইছ এটা ঠিক আছে, এই মানুষের সামনে যে যায় সুধীর ভাই যদি ডাহ শরম পাবো না, খালি ভাইটা লাগাইস না।
এ মানুষের সামনে যদি তোমার সুধীর ডাহি তাহলে এটা খারাপ না যায় না, তুমি আমার বড় না, এখানে সুধীর ভাই ডাহি।
বাজান এবার করে গালাগালি করতেছো কে? চাচা বহুত দিন বাদে আইলো।
এটা গালাগালি না তো, এ তোর চাচা নাম হলো সুধীর, এখানে আমি মিলে রাহি ভাই সুধীর ভাই।
তে সুধীর চাচা।
আঙ্গ ভাই বেড়াবার যাইন যে।
তোমার পুলাহান কয়জন আর কয়টার বিয়া করাইছ?
ও পোলা তিনটা, এই যে মাইলাটা, এই যে বউটা বিয়া করাইছি, আর বড়টা তো মনে হলো সই দি থাকে, আর সুটটা যেটা এটা বাজারে গ্যারেজ নিয়ে বয়ে পড়ছে দোকান দিয়ে ডাটা কাম করতেছে। তে সুধীর ভাই আঙ্গুর বাড়ি যাস।
এই যে আবার সুধীর ভাই, ভাইটা বাদ দিউন যায় না।
ও ভাই বাদ দে র তে সুধীর চুদির চুদির আঙ্গ ভাই যাই।
আচ্ছা যাই র।
তে সুধীর চাচা বাইর যান যে।
আচ্ছা যাই র।
আচ্ছা সুধীর ভাই গেলাম গা।
আবার সুধীর ভাই, কে ভাইটা বাদ দিউন যায় না।
আচ্ছা সুধীর চুদির ভাই ভাই যাই গা।
আর চাচা আইনের নামটা কারা রাখছি?
আর কইও না, এ আমার দাদা আছে না, মইরাও গেছে, নামটা আমার দিয়েও গেছে। এ কেউ একটা এই নামটা দি যা। হ্যাঁ তাহলে যাই গিয়া।